দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির তরফ থেকে পশ্চিমবঙ্গে প্রার্থী হিসেবে কাদের দাঁড় করানো হবে, প্রার্থী নির্বাচনের এই যে বিষয়টা, সেটা বলা যেতে পারে বিজেপির সামনে একটা ভাগ্যের প্রহসন এবং তারই সঙ্গে একটা সুযোগের সমীকরণ। কেন এই কথা বলছি? আপনারা জানেন যে বিজেপির সাতাত্তর জন বিধায়ক জিতেছিলেন এর আগের বিধানসভা নির্বাচনে, কিন্তু সেখান থেকে বর্তমানে খাতায় কলমে বিজেপির কাছে পঁয়ষট্টি জন মতো বিধায়ক পড়ে রয়েছেন। প্রচুর বিধায়ক তারা জেতার পরে তৃণমূল কংগ্রেসে চলে গেছেন। এর মধ্যে রয়েছেন কৃষ্ণনগর উত্তরের মুকুল রায়, বাগদায় বিশ্বজিৎ দাস, রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, কোতলপুরের হরকালী প্রতিহার, বিষ্ণুপুরের তন্ময় ঘোষ, রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারী, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা সকলে কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। তারই সঙ্গে কালিয়াগঞ্জের সৌমেন রায়, তিনি আবার তৃণমূলে গিয়েছিলেন, গিয়ে আবার বিজেপিতে ফিরে এসেছেন। এবং তারই সঙ্গে যে জায়গাগুলোতে উপনির্বাচন হয়েছে, বিধায়ক মারা গেছেন কিংবা কোনো ঘটনা ঘটেছে যে কারণে উপনির্বাচন হয়েছে, সেই আসনগুলোও কিন্তু বিজেপির হাতছাড়া হয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির পক্ষে প্রার্থী নির্বাচনটা একটা বড়সড় জায়গা। এবার ব্যাপারটা হলো, এই মুহূর্তে বিজেপির বিধায়ক সংখ্যাটা আরও কমতে পারে, পঁয়ষট্টি খাতায় কলমে রয়েছে, কিন্তু এরপর আরও কয়েকজন বিধায়কের তৃণমূল কংগ্রেসে যোগদান করার সম্ভাবনা রয়েছে, দল ছেড়ে চলে যাবেন এরকম কথাও শোনা যাচ্ছে। বিশেষত নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং রাঢ়বঙ্গ ঘেঁষা যে এলাকা, সেখান থেকে কয়েকজন বিধায়ক, বিজেপির বিধায়ক, তারা কিন্তু বেসুরো গান গাইতে শুরু করেছেন। যার মধ্যে একটা সুর, যে সুরটা বিজেপির বেশ কিছু নেতার গলায় শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে না না দল হিসেবে তো কেউই খারাপ নয়। দেখুন, সিপিএম, তৃণমূল, বিজেপি দল কোনোটাই খারাপ নয়, দলের কিছু লোকজন খারাপ হতে পারেন, কিন্তু গোটা দলটাই খারাপ এরকমটা বলা উচিত নয়। তো মোটামুটি যদি ধরে নেওয়া যায় যে নির্বাচন আস্তে আস্তে বিজেপির কাছে খাতায় কলমে ষাট জন বিধায়ক পড়ে থাকবেন, যদি পাঁচজনও চলে যান তৃণমূলে, গড়ে আমরা ধরে নিলাম মোটামুটি ষাট জন বিধায়কও যদি বিজেপির কাছে পড়ে থাকেন, তাহলে এই জয়ী বিধায়করা অবশ্যই করে আগামী নির্বাচনের আগে মুখিয়ে থাকবেন টিকিট পাওয়ার জন্য এবং লড়াই করার জন্য। সেক্ষেত্রে বিজেপির সামনে এই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ রয়েছে, তারই সঙ্গে একটা বড় সুযোগ রয়েছে। আর সেই সুযোগটা হচ্ছে বিজেপির কাছে কিন্তু এবারের নির্বাচনে সুযোগ আছে নতুন লোকজনকে সামনে নিয়ে আসা, প্রার্থী করা, তাদেরকে আরো বেশি করে প্রমোট করা, তরুণ যারা রয়েছেন তাদের আরো বেশি করে সামনে নিয়ে আসা। এই সুযোগটা কিন্তু বিজেপির কাছে আছে, যেটা তৃণমূলের কাছে নেই। কারণ তৃণমূলকে বেশিরভাগ জায়গাতেই যারা জিতে অলরেডি বিধায়ক হয়ে রয়েছেন তাদেরই কিন্তু প্রার্থী করতে হবে। সেই কারণেই এটা সুযোগ এবং চ্যালেঞ্জ। চ্যালেঞ্জের আরেকটা জায়গা হচ্ছে যে সমস্ত জায়গাগুলো থেকে বিজেপির বিধায়ক, জেতা বিধায়করা তৃণমূল কংগ্রেসে চলে গেছেন, সেই সমস্ত জায়গায় মোটামুটি ধরে নেওয়াই যায় যে যারা তৃণমূলে গেছেন তারা তৃণমূলের টিকিটে পরের বার নির্বাচনে দাঁড়াবেন। এবার সেই জায়গায় বিজেপির কতটা সুযোগ থাকবে বা থাকলেও তার সদ্ব্যবহার করার মতো সংগঠন কতটা পড়ে রয়েছে বিজেপির হাতে, যেহেতু বিধায়ক নিজেই চলে গেছেন, হয়তো সংগঠনকেও অনেকদিন ধরে ফাঁপা করেছেন, নিয়ে চলে গেছেন, সেক্ষেত্রে সেই সব জায়গায় বিজেপির সুযোগ সদ্ব্যবহার করার মতো সাংগঠনিক শক্তি কতটা থাকবে সেটা কিন্তু একটা প্রশ্ন এবং সেটাই চ্যালেঞ্জ।
বিজেপির যারা জিতে বিধায়ক হয়েছেন তাদের ক্ষেত্রে আরেকটা বিড়ম্বনা হচ্ছে, তারা এটা দেখার জন্য অপেক্ষা করছেন রাজ্য কমিটিতে কাদের নাম থাকে। কারণ বলা হচ্ছে রাজ্য কমিটিতে যাদের নাম থাকবে তারা নির্বাচনে লড়াই করতে পারবেন না। আর এইখানেই বিজেপির বেশ কিছু নেতানেত্রীর মনে প্রশ্ন জাগছে যে কেন দুটো একসঙ্গে কেন করতে পারবো না, তাহলে সেক্ষেত্রে আমি নির্বাচনেই লড়বো, রাজ্য কমিটিতে আমার না গেলেও চলবে। আর এই করে বিজেপির রাজ্য কমিটি গঠন করাটা ক্রমাগত পিছিয়ে যাচ্ছে। জানা যাচ্ছে একত্রিশ জন বিজেপির নেতানেত্রী তারা রাজ্য কমিটিতে থাকবেন, কিন্তু ঠিক করা হয়েছে যে এই একত্রিশ জন নির্বাচনে লড়াই করবেন না, তারা শুধুই সংগঠনের কাজ করবেন। রাজ্য কমিটিতে থাকবে মানে তুমি শুধু সেই কাজই করবে, নির্বাচনে তুমি লড়াই করবে না। সুনীল বানসালের এক্ষেত্রে একটি যুক্তি রয়েছে, সেটা হচ্ছে সংগঠনের বিরাট কাজ, প্রচুর কাজ থাকে, সেই সমস্ত কাজ সামলে নির্বাচনী প্রচার করবেন, একজন ক্যান্ডিডেট হবেন, এই দুটো একসঙ্গে করা সম্ভব নয়। তাহলে দুটো ক্ষেত্রেই হান্ড্রেড পার্সেন্ট করা যাবে না, দুটোর কোনোটাই ঠিক করে করা সম্ভব নয়। তাই যারা সংগঠন দেখবেন তারা সংগঠনই দেখবেন, যারা নির্বাচনে লড়বেন তারা নির্বাচনেই লড়বেন। কিন্তু রাজনীতিবিদরা অনেকেই মনে করছেন যে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে শুধুমাত্র একেবারে সমস্ত স্বার্থ ছেড়ে দিয়ে শুধুই সংগঠন দেখবেন নেতানেত্রীরা, একদম সমস্ত নিষ্ঠার সঙ্গে সংগঠনের কাজ করবেন, ভোটে দাঁড়াতে চাইবেন না, ভোটের টিকিট চাইবেন না, এইরকম নেতানেত্রীর সংখ্যা কিন্তু খুব কমই রয়েছে। দেখুন, আরেকদিকে আবার এই সমস্যাটা কিন্তু অলরেডি বিজেপি দূর করে দিয়েছে, সেটা হচ্ছে জেলা কমিটি। এর আগে জেলা কমিটির মাথায় যারা ছিলেন সেখানে কিন্তু বিধায়করা ছিলেন। যে যে জেলা কমিটির মাথায় বিধায়করা ছিলেন তাদের কিন্তু সেই কমিটির মাথা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এমন লোকজনকে জেলা কমিটির মাথায় আনা হয়েছে যারা বিধায়ক নন, যারা নির্বাচনে দাঁড়াবেন না, যারা সংগঠনের কাজই করবেন। এবং যে সমস্ত বিধায়করা বিজেপির জেলা কমিটির মাথায় ছিলেন তাদের কিন্তু ওই পদ থেকে সরিয়ে দিয়ে বলা হয়েছে যে তোমরা নিজেদের নির্বাচনী এলাকায় আরো বেশি করে সময় দাও, সংগঠনের এই দিকে তোমাদের কাজ করতে হবে না, তোমাদের যেটা কাজ সেটা আরো বেশি করে করো। জেলা কমিটির ক্ষেত্রে বিজেপি যেটা করতে পেরেছে, রাজ্য কমিটির ক্ষেত্রেও কিন্তু বিজেপির লক্ষ্য যে তারা সেটাই করবে। সংগঠনের কাজ যিনি করবেন তিনি নির্বাচনে লড়াই করবেন না। এবার আপনি দেখুন, পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি রাজ্যসভার সাংসদ, অতএব বিধানসভা নির্বাচনে লড়াই করার কোনো প্রশ্নই উঠছে না, তিনি সংগঠন সামলাবেন। অমিতাভ চক্রবর্তী সাধারণ সম্পাদক, তার ক্ষেত্রেও নির্বাচনে লড়াই করার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে, তিনিও সংগঠনের কাজ দেখবেন। কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির পাঁচজন রাজ্য সাধারণ সম্পাদক রয়েছেন, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় মাহাতো এবং দীপক বর্মন। এর মধ্যে দীপক বর্মন এবং অগ্নিমিত্রা পাল দুজনেই কিন্তু বিধায়ক। সেক্ষেত্রে তারা এই কমিটিতে থাকবেন নাকি তারা নির্বাচনে লড়াই করতে যাবেন সেটা দেখার বিষয়, যে কোনো একটা নিশ্চয়ই বেছে নিতে হবে তাদের জন্য, যদি না বিজেপির আবার এক্ষেত্রেও কোনো মত পরিবর্তন করতে হয়। বাকি জায়গায় বিজেপির প্রার্থী চয়নের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু খুব ইন্টারেস্টিং প্রশ্ন সামনে উঠে আসছে। যেমন ভাটপাড়া, খুব ইন্টারেস্টিং জায়গা। ভাটপাড়ায় বিজেপির তরফ থেকে এবার কাকে প্রার্থী করা হবে, অর্জুন সিংকে নাকি তার ছেলে পবন সিংকে? এইটা কিন্তু একটা বড়সড় প্রশ্ন। আপনারা জানেন অর্জুন সিং একাধিকবার ডিগবাজি খেয়েছেন, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করতে করতে ফাইনালি তিনি এখন বিজেপিতে রয়েছেন। কিন্তু তিনি সাংসদ, বিধায়ক কোনোটাই নয়। অতএব বিজেপির কাছ থেকে এইবারে জনপ্রতিনিধি হওয়ার সুযোগটা তিনি তো অবশ্যই করে বাগিয়ে নেবেন। তাহলে তিনি কোথায় দাঁড়াবেন বিজেপির টিকিটে? আবারও ভাটপাড়াতেই দাঁড়াবেন, নাকি জগদ্দল টগদ্দল সেরকম কোথাও ব্যবস্থা করা হবে? কিংবা পবন সিং, অর্জুন সিং এর ছেলে, তাকে ভাটপাড়ায় যদি না দাঁড় করানো হয়, বাবা যদি ভাটপাড়ায় দাঁড়ান, তাহলে ছেলেকে আবার বিজেপি কোথায় টিকিট দেবে, সেটা অবশ্যই দেখার বিষয়। তার সঙ্গে আরেকজন ব্যক্তি রাহুল সিনহা। রাহুল সিনহা আবার দেখা যাচ্ছে খানিকটা উদ্যোগী হয়েছেন এবং খানিকটা আবার ফোরফ্রন্টে এসেছেন বিজেপির ক্ষেত্রে। মাঝে মধ্যেই তাকে বাইট দিতে দেখা যায়, বিভিন্ন প্রতিক্রিয়া দিতে দেখা যায় বিজেপির তরফ থেকে। তো রাহুল সিনহা এবারে আবার টিকিট পাবেন কিনা সেটা কেউ জানেন না, কিন্তু শমীক ভট্টাচার্য অ্যাপারেন্টলি বিজেপিতে আদি বিজেপি নেতাদের আবার সামনে নিয়ে আসতে উদ্যোগী হয়েছেন। সেক্ষেত্রে রাহুল সিনহা আবার টিকিট পাবেন কিনা এটা একটা প্রশ্ন। এবং আরেকজন ব্যক্তি যাকে নিয়ে একটা প্রশ্ন রয়েই গেছে, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। অনেকেই কিন্তু একাধিক জায়গা থেকে এই কথা বলতে শুরু করেছেন যে সময় এসে গেছে দিলীপ ঘোষকে টিকিট দেবার, কিন্তু বিজেপির তরফ থেকে আদৌ দিলীপ ঘোষকে টিকিট দেওয়া হবে কিনা, কোথা থেকে দেওয়া হবে এবং টিকিট দেওয়া হলে তিনি সেই টিকিট গ্রহণ করে লড়বেন কিনা, এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। তারই সঙ্গে প্রশ্ন থেকে যাচ্ছে, গৃহযুদ্ধের মধ্যে দিলীপ ঘোষের নামটা আবার টেবিলের ওপর রাখলে সঙ্গে সঙ্গে সেটাকে সরিয়ে দেওয়া হয় কিনা সেটাও দেখার বিষয়। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, রেখা পাত্রকে সন্দেশখালী থেকে বিজেপির তরফ থেকে টিকিট দেওয়া হবে। কারণ আপনারা জানেন বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রে। যদিও সেই লোকসভা কেন্দ্রে বিজেপি পরাজিত হয়েছে, কিন্তু বসিরহাট লোকসভারই অন্তর্গত সন্দেশখালী বিধানসভায় কিন্তু লোকসভা নির্বাচনেও বিজেপি এগিয়েছিল। তাই সেই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে রেখা পাত্রকে টিকিট দেবে বিজেপি। আরেকজন খুব ইন্টারেস্টিং ব্যক্তির নাম এবারে উঠে এসেছে এবং তিনি বিজেপির টিকিটে এবারে নির্বাচনে দাঁড়াবেন কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন, আর তিনি হচ্ছেন আখতার আলী। ডেপুটি সুপার হিসেবে তিনি কাজ করছিলেন কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে এবং সেখানে তিনি নিজের এই পদ থেকে ইস্তফা দিয়েছেন। তারই সঙ্গে জানা যাচ্ছে যে তিনি বিজেপির সদস্যপদ গ্রহণ করেছেন, বিজেপিতে তিনি যোগদান করেছেন। এই আখতার আলীকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, না মনে থাকলে মনে করিয়ে দিচ্ছি, দু হাজার চব্বিশে অভয়া কাণ্ড যখন সামনে আসে, সেই খুন ধর্ষণের বীভৎস ঘটনার কথা যখন সামনে আসে, এরপরে আরজি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ সামনে উঠে এসেছিল এবং সেই সময় এই আখতার আলী কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির একেবারে পসরা সাজিয়ে বসেছিলেন বলা যায়। প্রচুর কত ধরনের দুর্নীতি সন্দীপ ঘোষ করেছিলেন সেই সমস্ত কাগজপত্র তার কাছে আছে দাবি করে প্রচুর অভিযোগের কথা আখতার আলী সামনে রেখেছিলেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গেও তিনি কথা বলেছিলেন এবং সেই সময় আখতার আলী জানিয়েছিলেন যে তিনি অনেক আগে থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সন্দীপ ঘোষের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে চলেছেন, অনেক চেষ্টা তিনি করেছেন প্রশাসনের কাছে অভিযোগ জানানোর, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, বরং প্রশাসনের রোষ, প্রশাসনের খাড়া তার উপরেই নেমে এসেছে। সেই আখতার আলী সম্প্রতি তার পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং তিনি বিজেপিতে যোগ দিয়েছেন এবং তিনি বলছেন যে আমি শমীক ভট্টাচার্যকে বলেছি আমাকে যদি বিজেপির তরফ থেকে টিকিট দেওয়া হয় আমি নির্বাচনে দাঁড়াবো, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। এইখানেই দেখুন, আখতার আলীকে যদি বিজেপি টিকিট দেয়, এখানে মুসলিম ভোটেরও একটা সমীকরণ আছে।
সম্প্রতি শুভেন্দু অধিকারী একটি সভা থেকে বলেছেন যে আমরা মুসলিম ভোট চাই না নয়, আমরা মুসলিম ভোট পাই না। তার সঙ্গে তিনি সংযোজন করছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গোটা দেশের মানুষের জন্য কোনো প্রকল্পের কথা ঘোষণা করেন, প্রকল্প নিয়ে আসেন, তখন কি তিনি হিন্দু মুসলিম দেখেন? সকলের জন্য সেই প্রকল্প, সেই সুবিধা নিয়ে আসা হয়। তাহলে আমরা গেলে কেন বলা হবে শ্রীরামের পার্টি এসেছে? মুসলিম ভোট চাই না নয়, মুসলিম ভোট পাই না। এই শুভেন্দু অধিকারী কিন্তু একটা সময় বলেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ আমরা বলবো না, আমি শুধু সনাতনীদের বিধায়ক ইত্যাদি। যাই হোক, এখন তিনি বলছেন মুসলিম ভোট আমরা পাই না। এবার এই যে দু হাজার ছাব্বিশে বিজেপির নানা রকম পরিকল্পনা রয়েছে নির্বাচনের জন্য, সেখানে কিন্তু এই মুসলিম ভোট নিয়েও বিজেপির বেশ কিছু পরিকল্পনা রয়েছে। যার মধ্যে অত্যন্ত ইন্টারেস্টিং একটি পরিকল্পনা হচ্ছে বিজেপির তরফ থেকে চেষ্টা করা হচ্ছে মুসলিম সমাজের মধ্যে যাদের একটা ইনফ্লুয়েন্স আছে, যারা ধরুন নেট প্রভাবী, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বা যারা ফুটবল খেলেন, খেলাধুলার জগতে নাম আছে, বা ধর্মীয় জ্ঞান রয়েছে, যাদের মোটামুটি একটা কমিউনিটি রয়েছে, একটা বৃত্ত রয়েছে, মানুষজন যাদের চেনেন, যাদের কথা শোনেন, এই রকম কিছু মুসলিম ব্যক্তিকে খুঁজে বের করার চেষ্টা করছে বিজেপি। তার সঙ্গে বিজেপি খুঁজছে এমন কিছু কেন্দ্র, বিধানসভা কেন্দ্র, যেখানে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস পাঁচ বা দশ হাজারের ব্যবধানে জিতেছে, মানে যেখানে তৃণমূল কংগ্রেসের জেতার ব্যবধানটা খুব কম। এই সমস্ত বিধানসভা কেন্দ্রগুলোতে ওই মুসলিম ব্যক্তিদের নিয়ে এসে নির্দল প্রার্থী হিসেবে দাঁড় করানোর পরিকল্পনা করছে বিজেপি। প্রতীকহীনভাবে বঞ্চিত নির্দল প্রার্থী হিসেবে তাদের দাঁড় করানোর পরিকল্পনা করছে বিজেপি। যেখানে বিজেপির অলরেডি এই পরিকল্পনা রয়েছে যে এইরকম তৃণমূল যেখানে পাঁচ বা দশ হাজারের ব্যবধানে জিতেছে, সেখানে সংখ্যালঘু ভোট ভাগ করার যদি এইরকম একটা রাস্তা বের করা যায়, সেই রকম জায়গায় দাঁড়িয়ে আখতার আলী যেখানে বলছেন তিনি বিজেপিতে যোগ দিয়েছেন এবং নির্বাচনে তিনি দাঁড়াতে চান, সেরকম কোনো জায়গা বিজেপির তরফ থেকে করে দেওয়া হবে কিনা সেটাও দেখার বিষয়। এবং বিজেপি যে ধরনের সংখ্যালঘু মানুষদের খুঁজছেন, এই যে বললাম সমাজ মাধ্যমের প্রভাবী, ইনফ্লুয়েন্সার, খেলোয়াড়, যেমন দুজন ইউটিউবারের নামও এর মধ্যে রয়েছে, অথবা আপনারা জানেন দু হাজার একুশে আরেকজন ইউটিউবার তিনি কংগ্রেস থেকে এসে বিজেপিতে দাঁড়িয়ে আমি বিজেপির টিকিটে দাঁড়ালেই জিতে যাব এই টোপ দিয়ে বিজেপির থেকে টিকিট বাগিয়ে নিয়েছিলেন, তারপর নির্বাচনে খুব একটা কোনো সুবিধা করতে পারেননি, তিনিও রয়েছেন। এবারে তো বিজেপি বলছে আমি টিকিট দেব এবং নির্দল প্রার্থী হিসেবে দাঁড় করাবো এমন কেন্দ্রে যেখানে পাঁচ হাজার বা দশ হাজারের ব্যবধানে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে, তাই এটাও কিন্তু বিজেপির পরিকল্পনার মধ্যে রয়েছে। এইভাবে কাদের দাঁড় করানো হয় বিজেপির তরফ থেকে সেটাও অবশ্যই দেখার বিষয়। তবে এই মুহূর্তে এটা ভালো বিষয় না খারাপ বিষয় সেটা আপনারা ঠিক করবেন। বিতান অধিকারীর স্ত্রী এবং অভয়ার বাবা মা, তাদের নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড় করানো হবে বিজেপির তরফ থেকে, এই যে কথা শুরু হয়েছিল এই কথায় অন্তত আপাতত ইতি টানা হয়েছে। নির্বাচনী প্রচারে তাদের দেখা যেতে পারে, নির্বাচনী প্রচারে তারা থাকবেন এই কথা শোনা যাচ্ছে, কিন্তু ক্যান্ডিডেট হিসেবে টিকিট নিয়ে একেবারে বিজেপির প্রার্থী হিসেবে তারা দাঁড়াবেন এরকম কথা কিন্তু এই মুহূর্তে চারপাশে শোনা যাচ্ছে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।